জিনা করার পূর্বে এই হাদিসটি একবার পড়ে নিন। জিনা কি শুধুই অবৈধভাবে মেলামেশা করাকেই জিনা বলা হয়? না, হাদিসের ভাষায় জিনা বহু প্রকারে বিভক্ত। যেমন, কোনো বেগানা নারী অথবা পুরুষের প্রতি দৃষ্টি দেওয়া চোখের জিনা, যৌনতা সম্পর্কিত অশ্লীল কথাবার্তা বলা জিহ্বার জিনা, বিবাহ সম্পর্ক ছাড়া অবৈধভাবে কাউকে স্পর্শ করা হাতের জিনা, ব্যভিচারের উদ্দেশ্যে হেঁটে যাওয়া পায়ের জিনা, সে সম্পর্কিত খারাপ কথা শোনা কানের জিনা, জিনার কল্পনা করা ও আকাঙ্ক্ষা করা মনের জিনা। অতঃপর লজ্জাস্থান একে পূর্ণতা দেয় অথবা অসম্পূর্ণ রেখে দেয়। বুখারি, মুসলিম, সুনানে আবু দাউদ, সুনানে আন্নাসাই। অথচ আমরা কেবলমাত্র শেষ ধাপটিকেই জিনা মনে করে থাকি। এবার ভেবে দেখুন, আপনি এসব কাজের কোনোটির সাথে জড়িত নন তো? জিনা স্পষ্ট হারাম। আল্লাহ তালা জিনাকে হারাম ঘোষণা করে বলেন, তোমরা জিনার ধারে কাছেও যাবে না, কেননা তা অত্যন্ত নির্লজ্জ এবং খারাপ কাজ। সূরা বানি ইসরাইল আয়াত নম্বর 32। জিনার শাস্তি। জিনার শাস্তি অত্যন্ত ভয়াবহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি স্বপ্নে একটি চুলা দেখতে পাচ্ছিলাম, যার উপরের অংশ ছিল চাপা আর নিচের অংশ ছিল প্রশস্ত, আর সেখানে আগুন উত্তপ্ত হচ্ছিল এবং ভেতরে নারী পুরুষরা চিল্লাচিল্লি করছিল। আগুনের শিখা উপরে আসলে তারা উপরে উঠছিল, আবার আগুন স্থিমিত হলে তারা নিচে যাচ্ছিল। সর্বদা তাদের এ অবস্থা চলছিল। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, এরা কারা? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তারা হল অবৈধ যৌনচারকারী নারী ও পুরুষ। বুখারি। জিনাকারীর লজ্জাস্থানের দুর্গন্ধে জাহান্নামবাসী অস্থির হয়ে উঠবে। সেদিন জিনাকারীকে পিপাসা মেটানোর জন্য এই পচা পানি পান করতে দেওয়া হবে। তাই সবারই উচিত প্রেমিক প্রেমিকা নামের এই বিবাহ বহির্ভূত এসব শয়তানি সম্পর্ক বাদ দেওয়া। আল্লাহ আমাকে সহ সবাইকে সকল ধরনের গুনাহ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। ইসলামিক ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।